আজকে একটা মস্ত বড় দিন, বিশেষ দিন।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সোমবার Bangladesh স্কাউটসের দেশব্যাপী আয়োজিত কাব কার্নিভালের উদ্বোধন এবং শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, Bangladesh এর স্কাউটরা একটি অনন্য ইতিহাস গড়েছে। দেশের মঙ্গল এবং নতুন Bangladesh গড়ার স্বপ্নে চারজন স্কাউট নিজেদের জীবন উৎসর্গ করেছেন, যা বিশ্ব স্কাউটিংয়ের ইতিহাসে বিরল এবং নজিরবিহীন।
চারজন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য। স্কাউটিংয়ের ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই।
প্রধান উপদেষ্টা বলেন, স্কাউটিং এমন একটি কার্যক্রম যা নিজেকে এবং পৃথিবীকে নতুন করে জানার সুযোগ করে দেয়। প্রথাগত ছাত্র জীবনে নিজের সত্তাকে চিনে ওঠা কঠিন হলেও স্কাউটিং সেই পথ উন্মুক্ত করে দেয়। এটি শুধু নিজের আত্ম অন্বেষণের নয়, বরং অন্যদেরও নিজেকে আবিষ্কার করতে সহায়তা করার এক দারুণ মাধ্যম।
এটা মস্ত বড় সুযোগ, এই বয়সে এরকম সুযোগ পাওয়ার। দুনিয়াকে আবিষ্কার করা, তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা।
নিজের শৈশবের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তিনি নিজেও একজন স্কাউট ছিলেন এবং স্কাউট পোশাক পরে গলায় স্কার্ট ঝুলিয়ে তার শৈশব কেটেছে।
আজকে বহুদিন পরে একটা স্কার্ট পরতে পারলাম, বেশ ভালো লাগলো। এটা শৈশবে কৈশোরে এটা আমার আবশ্যিক পোশাকে পরিণত হয়েছিল।
ডক্টর ইউনূস বলেন, Bangladesh স্কাউট আন্তর্জাতিক পরিমণ্ডলে যথেষ্ট শক্তিশালী, এই অবস্থানকে আরও সুদৃঢ় করতে হবে। তিনি জানান, Bangladesh স্কাউটের পাশে সরকার সহায়ক ভূমিকা পালন করবে। বিশ্ব স্কাউটদের নেতৃত্বে বৈষম্যহীন সমাজ ও বিশ্ব গড়ে উঠুক, এটাই প্রত্যাশা বলে জানান প্রধান উপদেষ্টা।
তোমাদের এই প্রচেষ্টা, এই অভিজ্ঞতা, তোমরাই শুধু এর থেকে লাভবান হবে না, সারা জাতি এবং সারা পৃথিবী এটার থেকে লাভবান হবে।
Rizwan Kader, TBN24 news desk.
Bangladesh এর স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সবাই মিলে আমরা একটা হাততালি দিই তার জন্য।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।